আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে বরাবরের মতো আপনাদের সামনে আবার উপস্থাপন করতেছি, আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছি অথবা আমরা যারা ফেসবুকে, ইউটিউবে, টিকটকে যারা কাজ করতেছি, তাদের প্রথম ভিডিও করতে যে ভিডিও কোয়ালিটি, এমনকি দ্বিতীয় নম্বরে আপনাদের প্রয়োজন হবে একটি মাইক্রোফোন অথবা যে মাইকটি দিয়ে আপনি কথা বলতেছেন সেটি দিয়ে। তো আজকে আমি আমার নিজের এক্সপেরিমেন্ট থেকে আপনাদের কাছে শেয়ার করব যে আপনারা নতুন অবস্থায় আপনাদের কত টাকা বাজেটের মধ্যে মাইক্রোফোনগুলো খুব সুন্দর ভয়েস কোয়ালিটি আপনারা পাবেন। তো আজকে আমি আপনাদের সামনে সেটি আমি শেয়ার করব যে আসলে নতুন অবস্থায় কোন কোন মাইক্রোফোনগুলো আপনাদের জন্য ভালো সেটি আমি দেখাবো। এই মুহূর্তে আমার হাতে প্রথমে দেখতে পারতেছেন, আমি যখন নতুন কাজ করেছিলাম তখন কিন্তু এই যে এটি কিনেছিলাম K9। হ্যাঁ, এটি আপনারা হয়তোবা যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন তারা হয়তোবা জানেন, এটির মার্কেট প্রাইস আপনার কাছে নিতে পারে 700 টাকার মতো, কিন্তু মোটামুটিভাবে ভালো কণ্ঠ এটির। এর পরবর্তীতে দেখা যায় যারা নতুন লেভেলের কাজ করতেছেন, একদম মানে অল্প টাকার ভিতরে মাইক্রোফোন যারা কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই মাইক্রোফোনটা মোটামুটিভাবে করলে চলে। হ্যাঁ, নতুন অবস্থায় যারা শুরু করবেন তাদের জন্য। এর পরবর্তীতে দেখা যাচ্ছে আমি এই মাইক্রোফোনটা দীর্ঘ 2 মাসের মতো ইউজ করেছিলাম, যেটি আপনাদেরকে আমি দেখেছিলাম K9। তো আমি 2 মাস কাজ করার পরে বুঝলাম যে আসলে 2 মাস কাজ করার পরে কিন্তু আমার এই মাইক্রোফোনটি নষ্ট হয়ে যায়। এরপর আমি দেখি আসলে আমি যেহেতু ভিডিও কন্টেন্ট করে থাকি, সেক্ষেত্রে আমরা ডুয়েল অথবা আমরা দুইজনে ভয়েস কোয়ালিটি করে থাকি, সেক্ষেত্রে আমার এটি কিন্তু সিঙ্গেল একটি মাইক্রোফোন, এটিতে কিন্তু প্রবলেম হয়। তো এটা যেহেতু আমার নষ্ট হয়ে গেছে, এর পরবর্তীতে কিন্তু আমি কিনলাম হচ্ছে অনলাইন শপ থেকে কিন্তু আমি কিনেছিলাম, আপনারা দেখতে পারতেছেন এটি হচ্ছে K35 wireless microphone, এটি কিন্তু ডুয়েল ভার্সন। তো এটিও আমি প্রায় 1 মাসের মতো ইউজ করে দেখলাম। তো এটির মধ্যে একটি প্রবলেম হচ্ছে 20 মিটার পর্যন্ত ভয়েস রেকর্ডিং করতে পারবেন। তো এটি আমি 1 মাস চালানোর পূর্বে দেখা যাচ্ছে এটি একটু যখন এডিট করতে যাবেন, আপনারা যে ভয়েস কোয়ালিটিটা শুনতে পারছেন এটি হচ্ছে ডাইরেক্ট সরাসরি। যে সময় আপনারা এডিট করার সময় একটু ভলিউম বাড়াই দিবেন, তাহলে দেখা যাচ্ছে এই K35 মাইক্রোফোনটা দেখা যাচ্ছে যে ভয়েস কোয়ালিটিটা একটু ফেটে যায়, সেক্ষেত্রে দেখা যায় ভিডিওর কোয়ালিটিটা কিন্তু সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যায়। তো আপনারা যারা এটি ব্যবহার করছেন অথবা যারা করবেন তারা এডিটের সময় যতটুকু সম্ভব হয় ভলিউমটা হালকা করে বাড়িয়ে নেবেন, অতিরিক্ত বাড়িয়ে নিলে কিন্তু দেখা যাচ্ছে এটা কিন্তু ভয়েস কোয়ালিটিটা ফেটে যায়। তো আপনারা চাইলে এটি ইউজ করতে পারেন, সমস্যা নাই। তো আমি এটি অনলাইন শপ থেকে কিনেছিলাম 1150 টাকা দিয়ে, আপনারা চাইলে এটি ইউজ করতে পারেন। যেহেতু আমি এখন এটি দিয়েও আমার হচ্ছে না, পরবর্তী স্টেপে আমি কোন মাইক্রোফোনটা ইউজ করতেছি অথবা কিভাবে আমি কোন মাইক্রোফোনটা কিনেছিলাম সেটি আমি কিন্তু আপনাদের কাছে শেয়ার করব। আমি আগেই বলেছিলাম যে আমি কিন্তু আমার নিজের এক্সপেরিমেন্ট থেকে আপনাদেরকে শেয়ার করছি। যারা আপনারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর হবেন অথবা যারা নতুন ভয়েস কোয়ালিটি নিচ্ছেন, ভিডিও করতেছেন, তাদের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও থাকবে আজকের আমার এই পর্বটি। আপনারা আশা করি আমার এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন, নইলে আপনারা যখন কন্টেন্ট ক্রিয়েটর হবেন অথবা যে কোনো ভিডিও ডিসিশন নেবেন, তাহলে আপনার কিন্তু প্রথম অবস্থায় আপনার ভয়েস যে কোয়ালিটিটা সেটা কিন্তু খুব সুন্দর পারফরমেন্স প্রয়োজন হবে, কারণ আপনার যদি ভয়েসে ঠিক না থাকে তাহলে কিন্তু আপনার ভিডিও করে কোনো কাজে আসবে না। তো তাই আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা যে সময় ভিডিওগুলো করার চেষ্টা করবেন, আমি অনুরোধ করব আপনাদেরকে, যেহেতু আপনারা এত পরিশ্রম করে ফেসবুকের জন্য ইউটিউবের জন্য আপনারা ভিডিও করবেন, সেক্ষেত্রে আপনার ভয়েস কোয়ালিটি অত্যন্ত জরুরি। তো তাই আমি এবারে আপনাদেরকে যে মাইক্রোফোনটি আপনাদের সামনে উপস্থাপন করব সেটি হচ্ছে আমার লাস্ট পর্ব, এটি হচ্ছে 3 নম্বর আমার মাইক্রোফোন। এটি আমি গত 5 দিন হয়েছে এই মাইক্রোফোনটা আমি কিন্তু কিনেছিলাম। তো এটি আজকে কীরকম কোয়ালিটি সেটি কিন্তু আপনাদেরকে দেখাবো। ইতিপূর্বে আমি কিন্তু দুইটি মাইক্রোফোন আপনাদেরকে দেখিয়েছি। এবারে আমি এই যে বয়া কোম্পানির V20 এই মাইক্রোফোনটা কীরকম পারফরমেন্স দেয়, এটার রেট কত সেটি কিন্তু আমি A to Z আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা কিন্তু সবসময় আমার সাথে থাকবেন আর কন্টিনিউ কিন্তু ভিডিওটা দেখবেন। তো আমি এই মুহূর্তে যে মাইক্রোফোনে আপনারা কণ্ঠটা শুনছেন সেটি কিন্তু হচ্ছে এই বয়া কোম্পানির বয়া V20। তো এটির পারফরমেন্স কীরকম আর রেট কত সেটি কিন্তু আমি এখন বলে দেব। আর আমি দীর্ঘ 3 মাস কিন্তু এগুলো দিয়ে ভিডিও করেছিলাম। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন তারা কিন্তু অনেকেই জানেন যে আমার আগের ভয়েস কোয়ালিটি কীরকম আছিল আর এখন যে আপনারা ভিডিওটা দেখতেছেন এখন আমার ভয়েস কোয়ালিটি কীরকম। তো এটি আমি অনলাইন শপ থেকে কিনেছিলাম। এটি কিন্তু এখন অনলাইনে খুব কম পাওয়া যায়, কারণ যেহেতু ওই একটা কথাই আছে না, ভালো জিনিস বেশি দিন থাকে না। তো এরকম এটি হচ্ছে নতুন কন্টেন্ট ক্রিয়েটরের জন্য অথবা যারা নতুন ভিডিও করবেন তাদের জন্য কিন্তু একটি অত্যন্ত কোয়ালিটি সম্পূর্ণ একটি মাইক্রোফোন। এটির প্রাইস হচ্ছে আমার কাছে নিয়েছিল 3950 টাকা। তো আপনারা চাইলে যারা প্রফেশনাল না হলেও মিডিয়াম সাইজের যারা ভিডিওগুলো করে থাকেন তাদের জন্য কিন্তু এই মাইক্রোফোনটি বেস্ট। এটি কিন্তু আমি আপনাদেরকে একটিও কিন্তু খুলে দেখাইনি, তো এই মাইক্রোফোনটা আপনাদেরকে আমি খুলে দেখিয়ে দিব। আপনারা খেয়াল করবেন এই মুহূর্তে আমি যদি একটা দিয়ে, এটা কিন্তু ডুয়েল মাইক্রোফোন, আমি যদি একটা দিয়ে রেকর্ড করতেছি আরেকটি কিন্তু আমার এখানে রয়েছে, আপনারা দেখতে পারতেছেন। এই মাইক্রোফোনটা কিন্তু অত্যন্ত কোয়ালিটি সম্পূর্ণ আর এটি কিন্তু চার্জে অত্যন্ত পারফরমেন্স ভালো, একটানা কিন্তু 8 ঘন্টা এই মাইক্রোফোনটা চলা সম্ভব। তো যাই হোক, আমি সর্বশেষ আপনাদেরকে এটাই বলবো যে যারা কন্টেন্ট ক্রিয়েটর হতে যাচ্ছেন অথবা যারা ভিডিও শুটগুলো নিচ্ছেন ইউটিউব, ফেসবুক, টিকটকের জন্য, তারা অবশ্যই কিন্তু এ ধরনের মাইক্রোফোনগুলো কিনে থাকবেন অথবা কিনবেন। কারণ আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা এত পরিশ্রম করে ভিডিওগুলো করে যাচ্ছেন, যদি আপনারা এই ভয়েস রেকর্ডের কারণে যদি আপনারা সফলতা না পান তাহলে কিন্তু কষ্টগুলো সব বিফলে যাবে। তো আপনারা যথেষ্ট চেষ্টা করবেন 3000 থেকে 5000 টাকার ভিতরে যে কোনো ধরনের যে মাইক্রোফোনগুলো রয়েছে সেগুলো আপনারা কিনে ব্যবহার করতে পারেন। অযথা আপনারা যদি মনে করেন যে আপনি 700 টাকা, 500 টাকা, 200 টাকা অথবা 1000, 1200, 1500 টাকা দিয়ে যদি আপনি মাইক্রোফোন কিনে অনলাইন শপ করতে চান অথবা অনলাইনে ভিডিও করতে চান, তাহলে আমি বলবো তাহলে আপনারা বোকা স্বর্গে বাস করতেছেন। কারণ ফেসবুকে যারা কাজ করে তারা কিন্তু অনেকেই জানেন যে ফেসবুকের গাইডলাইন অনুযায়ী ভিডিওর কোয়ালিটি 700 বাই 20 পিক্সেল লাগবে অথবা অডিও কোয়ালিটি কিন্তু খুব পারফরমেন্স ভালো লাগবে। তো যারা বিশেষ করে ফেসবুক পেজে অথবা আইডিতে কাজ করেন তারা কিন্তু সব সময় চেষ্টা করবেন ভয়েস কোয়ালিটিগুলো ভালো দেওয়ার জন্য। তো আশা করি আমি আজকে যে ভিডিওটা আপনাদেরকে দিয়ে দিলাম সেটি হচ্ছে আমার নিজের এক্সপেরিমেন্ট থেকে এই ভিডিওটি কিন্তু করে আপনাদেরকে দেখিয়ে দিলাম যে এটি কিন্তু আমি নিজের টাকায় কিনেছি, নিজে ব্যবহার করেছি, এটির কোনটার পারফরমেন্স ভালো, আর আপনারাই নিজেরাই ডিসিশন নেবেন যে কোনটা আপনারা ইউজ করবেন। আশা করি ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।